নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানাবো তালের বড়া। তালটি আমাকে আমার বন্ধু দিয়েছে, তো ভাবলাম তাল যখন দিয়েছে সেটাকে নষ্ট করে লাভ নেই, তালের বড়া বানিয়েই ফেলি। প্রথমত আমি তালের বড়া ভাদ্র মাসেই বানাই, কিন্তু এবারে শ্রাবণ মাসেই হয়ে গেল, যাকে সবই ঈশ্বরের ইচ্ছা। তো তালের বড়া বানানোর জন্য আমি স্টিলের থালার মধ্যে দেখুন লঙ্কা আর নুন নিয়ে নিয়েছি। এরমভাবে আমরা পিঠে বা তালের বড়া বানানোর যদি বানাই তো এইভাবেই সেই পাত্রটিতে শুকনো লঙ্কা এবং নুন নিয়ে নিই, কারণ এটা আমি ছোটো থেকেই দেখে আসছি আমার মা ঠাকুমাদের, তো সেটাই আমি করে নিলাম। এবার তালটাকে পুরোটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এই যে পিছনে আবার কালো কালো রয়েছে সেটাকেও ছাড়িয়ে নিলাম। আর মুখটাকে ছাড়িয়ে তালটাকে প্রথমে তিনটে আটি আলাদা করে দেবো। তিনটে আটি আলাদা করে দিলে তার ভেতরেও কিন্তু অনেক সময় কালো কালো এই চুলের মতো একদম সরু সরু কালো কালো জিনিসটা থাকে, তো সেটাকেও বার করে নেবো। তাহলে কি হয়, পেটের গণ্ডগোলটা কম হয়। তাল আপনাদের কার কার ফেভারিট অবশ্যই আমাকে জানাবেন কিন্তু। এই যে তিনটে দিক আমি আলাদা করে নিলাম। এই যে ভেতরে দেখতেই পাচ্ছেন কালো কালো জিনিসগুলো, ওগুলোকেও হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি। আর তালটা যাতে সুন্দরভাবে শাঁসটা বেরিয়ে আসে তার জন্য আমি একটা বাটির মধ্যে অল্প একটু জল নিয়ে নিয়েছি। জল নিয়ে তালগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। তাহলে কী হবে, তালের যে পাল্পটা সেটা খুব ভালোভাবে বেরিয়ে আসবে, খুব একটা কষ্টকর হয় না তালটাকে ছাড়ানোর সময়। এইভাবে আমি তালটাকে সুন্দরভাবে ছাড়িয়ে নিলাম, তালের শাঁসটাকে বার করে নিলাম। এই আটি তিনটে আটি তালের শাঁস বার করতে আমার খুব একটা বেশি সময় লাগেনি, দশ মিনিট সময় লেগেছে এবং খুব ভালোভাবে তালটাকে আমি ছাড়িয়ে নিতে পেরেছি এবং অনেকটাই হয়েছে, বেশ অনেকটা হয়েছে। এই যে আমার তালটা ছাড়ানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেকটাই হয়েছে। এটাই হচ্ছে তালের বড়া করার জন্য এটাই হচ্ছে সবথেকে কষ্টকর কাজ। এটা যদি করে নেওয়া যায় এবং নারকেলটা ছাড়িয়ে নিয়ে যায়, এই দুটো কাজ যদি হয়ে যায়, এই দুটোই হচ্ছে বড় কাজ। এই দুটো করা হয়ে যাওয়া মানে হচ্ছে আপনার ফিফটি পার্সেন্ট কাজ হয়ে যাওয়া। এবার আমি নারকেলটা একটা ছোটোই নিয়েছি, নারকেলটা ফাটিয়ে নিয়ে নারকেলটাকে কুড়ে নেবো। নারকেল কোড়াটা আমি যদিও পুরোটাই দিয়ে দেবো, কারণ হচ্ছে নারকেলটা ছোটোই এনেছি তালের বড়ার মতোই। এবার নারকেলটাও কোড়া হয়ে যাবে। নারকেলটা কোড়া হয়ে গেলে এবার আমি আটাটা একটু চেলে নেবো। আমি তালের বড়ার জন্য আটা, ময়দা এবং চালের গুঁড়ো তিনটেরই ইউজ করেছিলাম কিন্তু, ঠিক আছে। কেন তিনটে দিলে, চালের গুঁড়ো দিলে তো একটু মচমচে হয়, কলা চালের গুঁড়ো এগুলো দিলে একটু মচমচে হয়। এবং চালে এই যে আটাটা আমি একটু চেলে নিচ্ছি, অনেক সময় একটু নোংরা টোংরা থাকে, যার জন্য আমি সবসময়তেই চেলে নিই এটাকে। আটা ময়দা দুটোকেই আমি চেলে নিয়েছি এবং মজা কলা নিয়ে নিয়েছি। আর গুড় দিলাম, গুড় দিচ্ছি আমি কলাগুলোকে, এই যে একটু মজা, একটু ছোটো ছোটো কলা, মজা কলা দিলে ভালো হয় খেতে, মচমচে হয়। আর অল্প সামান্য একটু স্বাদের জন্য নুন দেবো। আর নারকেল কোড়াটা দিয়ে দিলাম, আর তালের পাল্প দিয়ে দিলাম একটু বেশি করে। তালের পাল্প একটু বেশি দিলে খেতে ভালো হয়, তালের গন্ধটা ছাড়ে, বেশ খেতে ভালো হয়।
আর দেবের মধ্যে দুধ, অবশ্যই দুধ দিয়ে মাখবেন, দেখবেন খেতে খুব টেস্টি হয়, ভীষণ ভালো খেতে হয়। আপনারা কারা কারা তালের বড়া খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্টে লিখবেন। আর তালের তাল দিয়ে তালের বড়া ছাড়াও রুটি লুচিও আমরা কিন্তু করে থাকি, খেয়ে থাকি, ভালো হয়। আর আপনাদের যদি কোনো আরও কোনো রিকোয়ারমেন্ট থাকে, আরও কোনো রান্নার রেসিপি রিকোয়ারমেন্ট থাকে যে এটা দেখতে চান, তো অবশ্যই কমেন্টে লিখবেন। আমি আমার সাধ্য মতো সময় মতো নিশ্চয়ই দেওয়ার সেগুলো চেষ্টা করব। এই দেখুন কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে হয়ে গরম হয়ে গেলে আমি ওর মধ্যে তালের বড়াগুলো ভাজবো। তেলটা ভালো করে গরম হয়েছে কিনা সেটা দেখার জন্য আমি একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এইভাবে দেখে নিলাম তেলটা বেশ ভালো হয়ে গেছে। এবার একটা ছোট্ট তেলের তেলের মধ্যে তালের বড়া দিয়ে দিলাম। এটা যাবে, এটা আমি দেবো অগ্নিদেবকে। অগ্নিদেবকে নিবেদন করে তবেই আমি তালের বড়া ভাজতে বসি এইভাবেই। তো ওটা দিয়ে দেওয়ার পরে এবার নিজেদের জন্য তালের বড়া ভাজবো। এই যে তালের বড়া এবার আমি নিজেদের জন্য ভাজবো। দেখুন কি সুন্দর হচ্ছে, দেখতেও ভালো লাগে, তাই না? আপনারা কে কে তালের বড়া খেতে ভালোবাসেন কমেন্টে অবশ্যই জানাবেন। ব্যাস হয়ে গেল আমার তালের বড়া ভাজা। এবং তালের বড়াগুলো খেতে সত্যিই খুব ভালো হয়েছিল, প্রত্যেকে খেয়ে সুস্বাদু হয়েছে। আমি আমার আশেপাশেও কয়েকজনকে দিয়েছিলাম, ওরাও খেয়ে বললো বেশ ভালো হয়েছিল। আপনাদের যদি ভালো লাগে রেসিপিটি অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই দেখতে পাবেন নতুন নতুন অনেক ভিডিও, অনেক রেসিপি দেখতে পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।